আপনাদের সাথে এখন আরেকটা বিষয়ে কথা বলবো যে আসলে কিছু কিছু প্রোডাক্ট আছে যে সবজিতে না দেওয়াটাই ভালো এবং পেঁপেতে না দেওয়াটাই ভালো। এবং আমরা একটা জিনিস হয়তোবা এক চাষি আমাকে বলেছেন যে হঠাৎ করে পেঁপে ঝরার কারণ একটা হয়তো সবিক্রনটা দিয়েছিল। এখন কোন বিষটা আসলে পেঁপেতে না প্রয়োগ করাটাই ভালো, সাইবারমেথিন যেটা আছে সাইবারমেথিন সবিক্রন, এটা আমরা মনে করি পেঁপেতে না দেওয়াটাই ভালো। কারণ এটা হচ্ছে যে যখন সাইফারমেথিন গ্রুপের বিষগুলো আমরা যেরকম পেঁপেতে দেব, এরকম পেঁপে, তখন দেখা যায় আস্তে আস্তে হঠাৎ করে কিছু কিছু গাছে হালকাভাবে ঝরা শুরু হয়ে যায়। আর হঠাৎ করে এরকম পেঁপে ঝরা মানে কিন্তু আসলে কৃষকের কতটুকু বিপজ্জনক সেটা তো আপনারা বুঝতেই পারতেছেন। তো আরেকটা কথা সে সঙ্গে বলে নেই, যে সকল ভাইয়েরা আমার রেগুলার ভিডিওগুলো দেখছেন তার তাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি এবং তাদেরকে হয়তোবা ফলো করে কতটুকু উপকৃত হতে পারছেন জানি না, যদিও মানে উপকৃত হন তাহলে ভাই আপনাদের কাছে কোনো কিছু চাই না, শুধু আমার জন্য দোয়া রাখবেন যাতে আমরা মোটামুটি কৃষকের উপকার করতে পারি এবং দেখা যাইতেছে যে যারা সবজি করে তাদের জন্য উপকারে আসতে পারি। এটাই ছিল আমার লক্ষণ এবং উদ্দেশ্য। এটা সেজন্য বলতেছি যে আসলে আমরা এই যে এরকম যখন পেঁপেটা থাকবো তখন আমরা হয়তোবা সবিকরণটা আমরা দেব না, কারণ অনেকেই হয়তোবা সবিকরণ দিয়ে থাকে এবং আমাকে এক ভাই বলছিল যে দিলে ভালো রেজাল্ট হয়, কিন্তু একটা জায়গায় আমরা দেওয়াইছিলাম, দেওয়ার পরে হয়তোবা কিছুটা ফল্ট করছে। সেজন্য আমরা দেখতে পারতেছি যে কিছু কিছু জায়গায় হয়তো সবিকরণটা দেওয়ার পরে কিছুটা ফল্ট করে আর এবং পেঁপেটা ঝরা বেড়ে যায়। আর সেজন্য বলতেছি যে ঝরা যে বেড়ে যায় এই কারণে আমরা বলবো যে যে সকল ভাইয়েরা হয়তোবা সবিকরণ দেওয়ার চিন্তা ভাবনা করতেছেন বা করেন, তা তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা কখনো সবিকরণ সাইফারমেথিন গ্রুপের কোনো ওষুধ আপনারা দিয়েন না, কারণ এটা দিলে হয়তো পেঁপের ঝরাটা আরও বেশি হয়ে যায় ঝরাটা। তো সেজন্য আমি বলি যে আসলে সবিকরণ আপনারা না দিয়ে আপনারা একতারাটা দিতে পারেন, অথবা সবিকরণের পরিবর্তে প্লেনাম দিতে পারেন, অথবা আপনার কনফিডর দিতে পারেন, এই ধরনের কিছু দিতে পারেন, কিন্তু আপনার সবিকরণটা না দেওয়াটাই বেটার। আর সেজন্য যদিও আমি একটা ভিডিওতে বলেছিলাম, সেই কারণে বলি যে আপনারা আর দ্বিতীয়বার কোনো সবিকরণ একটা দিয়েন না, এটা দিলে দেখা যাইতেছে যে আরও হয়তোবা ক্ষতিকারকটাই বেশি হয়ে যায়। আর সেজন্য যে সকল ভাইয়েরা হয়তোবা সবিকরণ একবার ব্যবহার করছেন বা ব্যবহার করতে চাচ্ছেন তাদেরকে আমি বলি যে আপনারা কখনো আর সবিকরণ বিষটা দিয়েন না। আর যদিও পোকা থাকে তাহলে আপনারা সবিকরণের পরিবর্তে সাইফারমেথিন গ্রুপের পরিবর্তে আবাবিটিক বেঞ্জোর যেটা আপনার ওই ই দিতে পারেন, আপনারা হয়তোবা একতারাটা দিতে পারেন অথবা কনফিডর দিতে পারেন, এই ধরনের কিছু দিয়ে দেন, তাহলে আপনাদের হয়তোবা ফসলটা ভালো থাকবে। তো এই ছিল আলোচনা, সকলকে ধন্যবাদ।